দেখুন, এটা তৃণমূলের চাল। গঙ্গাধর কয়েলের বিষয়ে যে মিথ্যে অপরাধটা দেওয়া হচ্ছে সেটা মিথ্যে, ফেক, এটার কোনো সত্যতা নেই, এটা তৃণমূলের একটা চক্রান্ত।
কিন্তু ওনার গলা পাওয়া যাচ্ছে ওখানে, উনি বলছেন।
দেখুন, এটা হলো তৃণমূলের কাজ, এটা আমি আগেই বলে দিয়েছি। তৃণমূল এটা ওনাকে ভয় দেখিয়ে এটা হয়তো বলিয়েছেন আমাদের মনে হয়, কেননা উনি একটা সংগঠনের লোক, কোনোদিন এরকম বলতে পারেন না। ওনার নামে একটা মিথ্যে দোষ চাপানো হচ্ছে। আমার পরিষ্কার আমার সামনে, সেটা হলো এটা তৃণমূলের চক্রান্ত। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো সদস্য এরকম করতেই পারেন না।
সন্দেশখালির ঘটনা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র, ভিডিওটি পোস্ট করে এমনটাই দাবি করেছেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। আরো একবার সেই ভিডিওটি রাখবো আপনাদের সামনে।
বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম, আমরা বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিতে মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ব্রেন ওয়াশ কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে, হেল্প দিয়েছে।
আচ্ছা,
আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং sandeshkhali মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্ত দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়।
গঙ্গাধর কয়াল এখন কি দাবি করছেন আপনাদের সামনে রাখলাম, কিন্তু যার বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন যে শুভেন্দু অধিকারী পুরোটাই ষড়যন্ত্র করে চক্রান্ত করে করিয়েছেন, ভিডিওতে যে দাবি করেছেন গঙ্গাধর কয়াল, এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী কি বলছেন দেখুন।
তৃণমূলের গলা না কার গলা? গলা আপনারও মিমিক্রি করা যায়। তৃণমূলের গলা না কার গলা? গলা আপনারও মিমিক্রি করা যায়। তৃণমূলের গলা না কার গলা? গলা।
এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম, আমরা বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা।
বাংলার স্টিং ভিডিও দেখে আমি স্তম্ভিত। গোটা ঘটনাটি কিভাবে বিজেপি করিয়েছে এই বিষয় নিয়ে এভাবেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যে গোটা বিষয়টিকে নিয়ে তিনি স্তম্ভিত। সস্তা রাজনীতির জন্য বাংলাকে বদনাম করার চেষ্টা করছে বিজেপি। এই ঘৃণ্য কাজটি ক্ষমতার অপব্যবহারের ইতিহাসে সব থেকে বড় লজ্জা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।